ইংরেজিতে কথা বলার সময় একটা বাক্যও তৈরি করতে পারেন না ওয়েল এই ক্লাসটা তাহলে আপনার জন্যই কারণ এই ক্লাসটি করে ইনশাল্লাহ আপনি ইংরেজিতে হাজার হাজার বাক্য কিভাবে বানাতে হয় সেটা শিখতে পারবেন আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই ভুল করি কোন সাবজেক্টের সাথে কোন বিভার হবে কোন সাবজেক্টের সাথে কোন হ্যাভ ভার আমরা বসাবো বা কোন ডু ভারটাকে আমরা বসাবো চলুন একদম এই একটা চার্টের মাধ্যমে সবগুলো আমরা আজকে দেখে নেই এখানে আমাদের সাবজেক্টগুলো আছে এখানে প্রেজেন্ট বিহার্কগুলো আছে পাস্ট গুলো আছে হ্যাভ ওয়ার্ক এবং ভার্ব আমি হই আই এম আমি হই আই এম আমি ছিলাম আই ওয়াজ আমি ছিলাম আই ওয়াজ আমার আছে আই হ্যাভ আমার আছে আই হ্যাভ আমি করি ডু আমি করি ডু তুমি তুমি হও ইউ আর তুমি হও ইউ আর তুমি ছিলে ইউ ওয়ের তুমি ছিলে ইউ ওয়ার তোমার আছে ইউ হ্যাভ তোমার আছে ইউ হ্যাভ তুমি করো ইউডু তুমি করো ইউডু সে হি অথবা শি সে হয় হি ইজ শি ইজ সে হয় হি ইজ শি ইজ সে ছিল হি ওয়াজ শি ওয়াজ তার আছে হি হ্যাজ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তখন হ্যাভ না হয়ে কি তাহলে সে করে হি ডাসি ডাস তারপর আছে আমরা আমরা হই উই আর আমরা হই উ আমরা ছিলাম উই ওয়ের আমরা ছিলাম উই ওয়ের আমাদের আছে উই হ্যাভ আমাদের আছে উই হ্যাভ আমরা করি উই ডু আমরা করি উইডিউ তারা দেই তারা হয় দে আর তারা হয় দেই আর তারা ছিল দে ওয়ার তারা ছিল ওয়ার তাদের আছে দেই হ্যাভ তাদের আছে দেই হ্যাভ তারা করে দেই ডু তারা করে দেও যে কোনো মানুষের নাম দিয়েও আমরা বিভিন্ন কথা বলতে পারি যেমন রাকিব রাকিব হয় রাকিব ইজ রাকিব ছিল রাকিব ওয়াস রাকিবের আছে রাকিব হ্যাস রাকিব করে রাকিব ডান্স যখন সাবজেক্ট থাকে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তখন আমরা হ্যাজ বলি তখন আমরা ডাঁস বলি তারপর আছে আমাদের ইট ইট মানে কি ইহা ইহা হয় ইট ইজ ইহা হয় ইট ইজ ইহা ছিল ইট ওয়াজ ইহা ছিল ইট ওয়াজ ইহার আছে ইট হ্যাজ ইহার আছে ইট হ্যাজ ইহা করে ইট ডাজ ইহা করে ইট ডাজ দিস এটা এটা হয় দিস ইজ এটা ছিল দিস ওয়াজ এটা আছে দিস হ্যাজ এটা করে দিস ডাজ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার দেখে কিন্তু হ্যাজ হয়েছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার দেখে ডু এর বদলে কি হয়েছে ডাজ সিমিলারলি দ্যাট দ্যাট মানে কি ওটা ওটা হয় দ্যাট ইজ ওটা ছিল দ্যাট ওয়াজ ওটার আছে দ্যাট হ্যাজ ওটা করে দ্যাট ডান্স থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এই জন্য হ্যাজ এই জন্য ডাজ তারপর আমরা দেখতে পাচ্ছি দিজ অ্যান্ড দোজ দিস আর এগুলো হয় এগুলো ছিল দি এগুলোর আছে দিস হ্যাভ এগুলো করে দিস ইস ডিউ সিমিলারলি দোজ আর এখানে ওয়ার হয়েছে টাইপিং মিস্টেক অবশ্যই আর হবে এগুলোর হয় দিস আর এগুলো ছিল দিস এগুলোর আছে দিস হ্যাভ এগুলো করে দিস ডিউ মাথায় রাখতে হবে যখন আমরা এটার এইটার ফর্ম করতে চাই হ্যাভের তখন সবগুলোর জন্যই আমরা বলি এটা কোন পার্থক্য আমাদের সেটা নিয়ে কোনো প্যারা খাইতে হবে না মনে রাখবো যদি ফার্স্ট পার্সন হয় সেকেন্ড পার্সন হয় অথবা থার্ড পার্সন ক্লুরাল হয় যেমন এখানে কি কি আছে এগুলো যদি থাকে তখন আমরা সবসময় হ্যাভ বলি তখন আমরা ডিউ বলি কিন্তু সাবজেক্ট যখন থাকে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার একমাত্র তখন আমরা বলি হ্যাস তখন আমরা বলি ডাস আর ডিউকে যদি আমরা পাস্ট বলি তখন আমরা বলি ডিড এই ডিডের ক্ষেত্রেও কিন্তু আমাদের কোনো ধরনের টেনশন করতে হবে না যে এটা কোন নাম্বার সব কিছু পাস্টের সময় আমরা হ্যাড বলি ছিল হ্যাড করে ছিল ডিড ঠিক আছে ইনশাল্লাহ এটা আমরা মনে রাখবো সো এই ইজি টেকনিকটা যদি আমরা মনে রাখি কোন সাবজেক্টের সাথে কোন ভার্বটা বসে একসাথে করে এদেরকে বলে বলে তাহলে কিন্তু আমাদের জন্য ইনশাল্লাহ বেসিক সেন্টেন্স বানানোটা খুব ইজি হয়ে যাবে মজার মজার স্পোকেনের আরো লেসন নিয়ে ইনশাল্লাহ সামনে আমি আসছি সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন ডোট ফরগেট টু শেয়ার দিস লেসন আর স্পোকেন ইংলিশের মজার মজার লেসন পেতে অবশ্যই লিঙ্গুয়াল একাডেমির সাথে থাকুন আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হতে চাইলে এই নাম্বারে কল করতে হবে জিরো ওয়ান সেভেন নাইন এইট জিরো ফোর নাইন জিরো টু ফাইভ স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হতে চাইলে কি করতে হবে এই নাম্বারে চট করে একটা কল করে দিতে হবে তাহলে সব ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে